সুন্দর ড্রেস এত কম দামে কেমনে বলেন তো? এত কম দামে আসলে কেমনে? এটা আবার কটনের মধ্যে, এটা যদি সিল্কের মধ্যে হইতো তাও একটা কথা ছিল। সো আমার পরা ড্রেসটার এই দুইটা কালার, আপনি এই ড্রেসের দাম শোনার পরে খালি এটাই কথা বলেন, এটা স্টুডেন্টরাও কিনতে পারবে, মানে এত সস্তা এটাকে দিছি, এটা স্টুডেন্টরাও কিনতে পারবে। আমি জাস্ট কালকে সকালে আমার ফ্লাইট যাওয়ার আগে আপনাদেরকে একটা অফার প্রাইসের ড্রেস দিয়ে গেলাম। এটা হচ্ছে একদম লোন কটনের মধ্যে ডিজিটাল প্রিন্ট করা, তার উপরে কারচুপির কাজ করা। এই জিনিসটা কিন্তু ব্যতিক্রম আছে, মানে এটা হচ্ছে কারচুপির কাজ তো আপনারা দেখেন নর্মালি এক কালারের উপরে বা ছোট ছোট প্রিন্টের উপরে, ডিজিটাল প্রিন্টের উপরে কারচুপির কাজ জিনিসটা কিন্তু ডিফারেন্ট। দেখেন পুরো এরকম নিচে, এগুলা কিন্তু আপনার আলাদা করে কোনো আঠা দিয়ে বসানো না, এগুলো পুরো কারচুপি করে বসানো। দেখেন পুরো কারচুপির কাজ করা, দেখছেন এগুলো পুরো কারচুপির কাজ করা। হ্যাঁ, এগুলো কিন্তু কারচুপি করে বসানো, দেখছেন এগুলো এরকম না যে কোনো আঠা দিয়ে বসানো, পুরোটাই কারচুপির কাজ করা। ড্রেসের গলার ডিজাইনটা দেখেন, গলাটা দেখলেই তো ভালো লাগে। দেখেন ওয়াও, দুইটাই কালার, একটা আমি পরছি আরেকটা হচ্ছে আমার হাতে। দুইটা কালারই খুব সুন্দর। আপনার কাছে যে কালারটা ভালো লাগে, যে কালারটা আপনি প্রেফার করেন সেই কালারটা আপনি নিয়ে নিতে পারেন। ওকে, অনেক নাইস একটা dress. Wow, look at this one. So yes, this is your front part and this is your back part. And নিচের দিকে হাতার কাপড়টা দেওয়া আছে, হাতার কাপড়টা খুব সুন্দর হবে। সো এইটা আপনার এত কম প্রাইসে হবে। ইস, গলার ডিজাইনটা দেখেন, আমি আবার একটু ক্লোজলি এসে দেখাই। এত নাইস, এত নাইস, এত নাইস। দেখেন এটা হচ্ছে, দেখেন নিচের দিকে এরকম করে কারচুপির কাজ করা আছে, অনেক সুন্দর। বিনা সরকার আপুকে অনেক বেশি ভালোবাসি, তাই লাইভ দেখতেছি। Thank you so much. Safe journey Toni, you are real inspiration. Sadia Saber আপু, thank you so much আপু, দোয়া করবেন আপু, thank you আপু। এটা হচ্ছে আপনারাও এত সাপোর্ট করেন আমাকে mental, thank you so much আপু। আপনাদের এত মেন্টাল সাপোর্ট ছাড়া এটা সম্ভবই ছিল না। এটা হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়টা, মাশাআল্লাহ ভেরি নাইস এন্ড বিউটিফুল। এই হচ্ছে দেখেন ড্রেস এন্ড দোপাট্টা, এই হচ্ছে সালোয়ারের কাপড়। ওকে, এক্সেলেন্ট বিউটিফুল একটা ড্রেস, এক্সেলেন্ট এন্ড বিউটিফুল একটা ড্রেস, খুব সুন্দর ড্রেস, খুব সুন্দর দোপাট্টা। এই হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা। হ্যাঁ, এই হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা, অনেক অনেক নাইস। হ্যাঁ, আচ্ছা এরপর আসেন আপনি আমার পরাটা, এক্স্যাক্টলি যেটা আমি পরে আছি, এক্স্যাক্টলি এই ড্রেসটা আমি পরে আছি। হ্যাঁ, এক্স্যাক্টলি এই ড্রেসটা আমি পরে আছি, অনেক সুন্দর। হ্যাঁ, এইটা হচ্ছে দেখেন আপনার নিচের দিকে ডিজাইনটা এরকম নাইসলি কারচুপির কাজ করা আছে, দেখেন অনেক সুন্দর। এটা হচ্ছে একদম আমার পরাটা। হ্যাঁ, এই যে দেখেন এগুলা কিন্তু আপনার কারচুপি করে বসানো। হ্যাঁ, কারচুপি করে বসানো, দেখেন অনেক নাইস। এগুলা কিন্তু আপনার কারচুপির কাজ করা, দেখছেন মানে ডিজিটাল প্রিন্টের উপরে আবার কারচুপির কাজ করা আছে। সো এই ড্রেসটা তো আমি পরে আছি, I mean এই কালারটা। সো এটার দুইটাই কালার, যেই কালারটা আপনি প্রেফার করেন, দেখছেন এই এটার সালোয়ারের কাপড় হচ্ছে এইটা, এই যে দেখেন, এটার সালোয়ারটাই কিন্তু আমি পরে আছি। এটার প্রাইস পড়বে কত জানেন? এত সস্তা। আপনি কোন কালারটা নেবেন আগে ঠিক করেন, আমার পরাটা নাকি ওইটা? ওইটা আমি আবার একটু ধরি। এটা এত সস্তা, মানে অনেক রিজনেবল প্রাইস আপু। আপনি জাস্ট আপনার ড্রেসগুলো অনেক সুন্দর। Rokeya Howlader, thank you so much আপু। দেখেন, এইটা নিবেন নাকি এইটা নিবেন? ওয়াও, দুইটা কালারই সুন্দর। দেখেন, আমি দুইটা দুই পাশে ধরি। আমার পরাটা নাকি এইটা? প্রাইস পড়বে অনলি 1380 টাকা।